ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের পনেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ক, সিনথেটিক উল পাওয়া যায় খনিজ তেল থেকে। খ, পাখির শরীরের তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে পালক। গ, বাড়ির কাছে জলের স্তর থাকা উচিত। ঘ, হাত দিয়ে বল ধরে গোলকিপার। ঙ, মানচিত্রের ওপরের দিকটা হচ্ছে উত্তর দিক। দুইয়ের শূন্যস্থান পূরণ করো। ক, কলকাতার সব পোস্ট অফিসের নম্বর সাতশো দিয়ে শুরু। খ, খেলোয়াড়রা যে পোশাক পরে খেলে তাকে বলে জার্সি। গ, ঘোড়ার গাড়ির চালককে বলা হয় কোচোয়ান। ঘ, শন গাছের আঁশ খুব শক্ত হয়। উঙ, সুতির কাপড় তৈরি হয় কার্পাস তুলো থেকে। তিনে আছে ঠিক হলে মানে বাক্যটার পাশে সত্য, সঠিক হলে আর ভুল হলে মিথ্যা লিখতে হবে। ক বলেছে গরমকালে সিনথেটিক কাপড় পরা ভালো, ভুল। খ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাকে একটি একটি রং দিয়ে মানচিত্রে দেখানো হয়, ভুল। গ, পাহাড়ি অঞ্চলে ঠান্ডা খুব লাগ খুব ঠান্ডা লাগে, সত্য। ঘ, বাবার বোনকে মাসি বলে, ভুল। উঙ, যারা মাটির বাড়ি তৈরি করেন তাদের ঘরামি বলে, সত্য। চারে আছে স্তম্ভ মেলানো। খ, ছুতোর হবে কাঠের জিনিসপত্র। খ, নার্স হবে সাদা স্কার্ট। গ, কলকাতা পুলিশ হবে সাদা পোশাক। ঘ, অ্যাপ্রন হবে ডাক্তার। উঙ, কুমোর হবে মাটির জিনিসপত্র। পাঁচে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এগুলো প্রত্যেকটির মান এক। ক বলেছে জীবিকা কাকে বলে, লিখবে মানুষ যে কাজ করে অর্থ উপার্জন করে তাকে জীবিকা বলে। খ, খদ্দর কি, তুলার তুলোর মোটা সুতোকে খদ্দর বলে। গ, পাকা বাড়ি তৈরি করতে কি কি লাগে, ইট, সিমেন্ট, বালি, রড, পাথরকুচি, জল। ঘ, আবোল তাবোল কার লেখা, সুকুমার রায়ের লেখা। উঙ, ক্যাশমিলন কাকে বলা হয়, সিনথেটিক উলকে ক্যাশমিলন বলা হয়। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের পনেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।